দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি শিলচর সোনাইরোড হলিক্রস চার্চের সামনে আছি। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব টিভি টেন শিলচরের বারবার খবর করার পর শিলচর সোনাইরোড হলিক্রস চার্চের সামনে মেইন রাস্তার মধ্যে বিশাল বড় গর্তকে কোনো রকম মেরামত করে দেওয়া হয়েছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন টিভি টেন শিলচরের বারবার খবর করার পর শিলচর সোনাইরোড হলিক্রস চার্চের সামনে মেইন রাস্তার মধ্যে বিশাল বড় গর্তকে কোনো রকম মেরামত করে দেওয়া হয়েছে। এখন মানুষ খুব আনন্দের সহিত উৎসাহের সহিত যানবাহনের মাধ্যমে যাতায়াত করছেন। কিন্তু টিভি টেন শিলচরের খবরের পূর্বে শিলচর সোনাইরোড হলিক্রস চার্চের সামনে বিশাল বড় গর্ত মেইন রাস্তার মধ্যে বেশিরভাগ জায়গা দখল করে রেখে দিয়েছিল। সেই কারণে প্রতিদিন হাজার হাজার মানুষকে যানবাহনের মাধ্যমে সাইডের সামান্য ভালো জায়গা দিয়ে যাতায়াত করতে হচ্ছিল, মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছিল। তারপর টিভি টেন শিলচরের পক্ষ থেকে আমি প্রদীপ কুমার নাথ মানুষের কষ্টের খবর তুলে ধরেছিলাম। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন টিভি টেন শিলচরের খবরের পর শিলচর সোনাইরোড হলিক্রস চার্চের সামনে বিশাল বড় গর্তকে কোনো রকম মেরামত করে দেওয়া হয়েছে। এখন মানুষ খুব আনন্দের সহিত উৎসাহ যানবাহনের মাধ্যমে ধুমধাম করে যাতায়াত করছেন। মানুষ খুবই আনন্দিত এবং উৎসাহিত। টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের দুঃখ কষ্টের খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। তাই যেখানেই মানুষের দুঃখ কষ্ট হয় আমরা সেখানে দৌড়ে পৌঁছে যাই এবং মানুষের দুঃখে কষ্টের খবর জনসমক্ষে তুলে ধরার চেষ্টা করি। কোনো চ্যানেল কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর সোনাইরোড হলিক্রস চার্চের সামনে যাব এবং টিভি টেন শিলচরের খবরের পর বিশাল বড় গর্ত মেরামত হওয়ার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা সমস্ত খবরাখবর নিচ্ছুকে দেখতে পারেন এবং জানতে পারেন। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে ত্রিশ ডিসেম্বর মঙ্গলবার আমি শিলচর সোনাইরোড হলিক্রস চার্চের সামনে গিয়েছিলাম। আজকে আমি আপনাদের দেখেছি টিভি টেন শিলচরে বারবার খবর করার পর শিলচর সোনাইরোড হলিক্রস চার্চের সামনে মেইন রাস্তার মধ্যে বিশাল বড় গর্তকে কোনো রকম মেরামত করে দেওয়া হয়েছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।